নমস্কার, Mithu's Diary-তে সকলকে welcome. আজ দেখুন আমি নিয়ে চলে এসেছি তালের একটা রেসিপি। যেহেতু সামনেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী স্পেশাল আমি এই তালের রেসিপি বানিয়ে দেখাবো। সুন্দর পাকা তাল। এবার এই তালটাকে আমি ধুয়ে এর থেকে গ্রেভি বের করে নেব। কেকে কেকে আমি এই তাল দিয়ে তালের ভাপা পিঠে বানিয়ে দেখাবো। জন্মাষ্টমী জন্মাষ্টমীতে অ্যাকচুয়ালি আমরা তালের বড়াই দিই, ভগবান সেটাই বেশি পছন্দ করে, কিন্তু তালের যে কোনো রেসিপি দিলেই হয়। তাল দিয়ে এই ভাপা পিঠের রেসিপিটা বানিয়ে ভগবানের সামনে দিতেই পারেন। আর একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই তালের ভাপা পিঠে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এখানে কোনো তেল ব্যবহার করব না। তো চলুন রেসিপিটা শুরু করি। তার আগে আমি প্রথমে তাল ধুয়ে ছুলে গ্রেভিটা বের করে নেব।
এবার দেখুন আমি তাল ছুলে কেখে আর ছাঁকনিতে ছেঁকে গ্রেভিটা বের করে নিচ্ছি। এবার গ্রেভিটা বের করে নিয়ে আমি এখানে দেখুন ছোট এক বাটি গ্রেভি নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, একটু ওর এক বাটির ওই বাটিরই এক একটু কম নারকেল কোড়া, এক বাটি চিনি, এক বাটি আমি ঠিক চিনি দেইনি, আন্দাজ মতো দিয়েছি, গলা বাটি চিনি দিয়েছি, একটু সুজি দিয়েছি, আর সব উপকরণ একসঙ্গে ভালো করে, আর দুই চামচ দুধও দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেব। আর সঙ্গে দেখুন বাড়ির কাঁঠাল গাছ থেকে পাতা ছিঁড়ে ধুয়ে নিয়ে এসেছি। এই পাতাটার মধ্যেই গ্রেভিগুলো দিয়ে আমি আরেকটা পাতা দিয়ে চেপে দেবো। যেহেতু পাতাগুলো ছোট ছোট, তার জন্য আমি একটা পাতা পরে দিয়ে আরেকটা পাতাতে ঢেকে দিচ্ছি। আবার একটা পাতা দেখুন আমি ভাঁজ করেও দিচ্ছি, তাই আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। আর এদিকে গ্যাসের উপর দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে জলও দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, থালার মধ্যে পাতাগুলো সাজিয়ে দিয়েছি। সাজিয়ে দিয়ে আমি গ্যাসের উপর এবার বসিয়ে দেব। বসিয়ে ঢাকনা দিয়ে দশ থেকে বারো মিনিট ফুটিয়ে নেব। হয়ে যাবে আমার এই কাঁঠালের এই তা সরি তালের ভাপা পিঠে। দশ থেকে পনেরো মিনিট লেগেছে, দেখুন হয়ে গেছে। আর এইভাবে তালের ভাপা পিঠের রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিতে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।
আরও টাইম।